বীরভূম পোর্টাল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস সারম্বরে পালিত হলো বীরভূম জুড়ে মূল অনুষ্ঠান হয় জেলার সদস্যসহ শহর সিউড়িতে সিউরির ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলাশাসক বিধান রায় উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার আমানদীপ কুচকাওয়াজ অভিবাদন গ্রহণ করেন জেলাশাসক ও পুলিশ সুপার সিউরি ছাড়াও রামপুরহাটেও ছিল কুচকাওয়াজের অনুষ্ঠান এবং পতাকা উত্তোলনের অনুষ্ঠান প্রজাতন্ত্র দিবস Mahapun Puridhar Shumia, Platoon Junior Constable, Platoon Lady Contingent, Shiv শ্রদ্ধা নিবেদন করছি জেলা বর্ণীয় স্বাধীনতা সংগ্রামে বীরভূম জেলা আমাদের রাজ্য তথা দেশের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ জেলা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজয়িতা এই বীরভূম জেলাতে বহু যশস্বী করে

জেলার ছটি পৌরসভা বিশেষভাবে তৎপর হয়েছে নাগরিক পরিষেবা আমাদের জেলাতে তিনশো বারোটি সুস্বাস্থ্য কেন্দ্র আছে যেখানে বিভিন্ন রকমের স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করা হচ্ছে বর্তমানে প্রায় এগারো লক্ষ পরিবারকে সাথী কার্ডের আওতায় আনা হয়েছে এ পর্যন্ত প্রায় চার লক্ষ জেলাবাসী ছশো চব্বিশ দশমিক আট চার কোটি টাকার পরিষেবা দিয়েছেন স্বাস্থ্য সাথী কার্ড মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনন্য ভাবনা তোমার সরকার এই বছরে চব্বিশে জানুয়ারি থেকে সারা রাজ্যের সাথে বীরভূম জেলাতেও নবম পর্যায়ে দুয়ারে সরকার শিবির শুরু হয়েছে প্রকল্পের উদ্দেশ্য একটাই প্রান্তিক মানুষের কাছে বিভিন্ন জনকল্যাণমূলক পরিষেবা পৌঁছে দেওয়া মোট প্রকল্পের বত্রিশটি শিবিরের মাধ্যমে সাধারণ মানুষের কাছে দ্রুত পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ চলছে আমাদের আপনাদের কাছে অনুরোধ আপনারা নিকটবর্তী দুয়ারে সরকার শিবিরে আসুন ও বিভিন্ন সরকারি প্রকল্পের অংশগ্রহণ করুন আমাদের জেলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রায় ন মা যিনি নিরীপেরা নিয়মিত এই প্রকল্পের সুবিধা পাচ্ছে আর্থিক সহায়তা টাকা পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক নাম নদীভুক্ত করেছে এবং তারা কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে জেলায় প্রায় এক লক্ষ ছ হাজার পাঁচশো সাতজন বার্ধক্য ক্ষমতা পাচ্ছে প্রাপ্তের সংখ্যা সাতাশি হাজার চারশো নয় মানবিক প্রকল্পের সুবিধা পাচ্ছেন চল্লিশ হাজার তেষট্টি জন মানুষ দোয়ারে সরকার প্রকল্পের পরিষেবা প্রদান শুধু শিবিরের মধ্যে সীমাবদ্ধ না রেখে জেলার প্রত্যন্ত এলাকাগুলিতে পরিষেবা পৌঁছে দিতে বিশেষ উদ্যোগী জেলা প্রশাসন ভ্রাম্যমান দুয়ারে সরকার শিবির ও বিশেষ দোয়ারে সরকার শিবিরের মাধ্যমে গ্রামে গ্রামে উপভোক্তাদের দুয়ারে হাজির হয়ে প্রদান করা হয়েছে বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের সুবিধা শিশুদের মানসিক শারীরিক ও সাংস্কৃতিক বিকাশের লক্ষ্য হলো আনন্দ পাঠ আনন্দ দ্বিতীয় সংস্করণে জেলার যত আইসিডিএস সেন্টার অর্থাৎ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প কেন্দ্রগুলি আছে সেখানে বাচ্চাদের শারীরিক মানসিক এবং সামাজিক উন্নয়নের বিকাশের সাথে বাচ্চাগুলি মা বাবাকে আরো নিবিড় ভাবে যুক্ত করা হচ্ছে যাতে সব শিশুই আগামী দিনে শুধু নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে এ বিষয়ে সকল অঙ্গনবাড়ি কর্মীদের প্রশিক্ষণ সম্পূর্ণ হয়েছে আমাদের জেলা শিশু সুরক্ষা ইউনিট ও চাইল্ড হেল্পলাইন বাচ্চাদের যাবতীয় সুরক্ষার কাজ করে বাল্য বিবাহ রোগ শিশুশ্রম রোগ শিশুদের সুরক্ষা আর্থিকভাবে খুব পিছিয়ে পড়া শিশুদের জন্য অনুদান শিশুদের প্রয়োজন বিভিন্ন দপ্তরের সাথে সমন্বয় করা ইত্যাদি আইনের সঙ্গে জড়িয়ে পড়া শিশুদের আইনি সহায়তা সুরক্ষা করা সহ যে কোনো যত্ন সুরক্ষা পাওয়ার জন্য বিবেচিত শিশুদের সহযোগিতা করা হয় বীরভূম জেলার এই মুহূর্তে বাল্যবিবাহ ও কিশোরী একটা চিন্তার বিষয় কম বয়সে বিয়ে হলে শুধুমাত্র মায়ের নয় বাচ্চা এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায় এই বিষয়ে সার্বিক সচেতনতা সর্বস্তরের মানুষের সদস্যভূত অংশগ্রহণ তথা সামাজিক আন্দোলনের মাধ্যমে সুনির্দিষ্ট কর্মসূচির আয়োজনে এটি রদ করা সম্ভব এই বিষয়ে জেলার একটাই নয় জেলা জুড়ে একই সব বাল্যবিবাহ শ্রম

जूनियर कॉन्स्टेबल प्लेटन कमांडर एसआईएपी मोनी ए डी मोर्निंग वर्टर चाहिए प्लेटोन लेडी कॉन्टिंग प्लेटोन कमांडर एलसी सी